আমরা যতটা ভাবি যে ব্লগিং করা অনেক সহজ, আসলে কি ততটা সহজ? আর এইদিকে তো আমার সাহেব 2 দিন পর বাসায় আসছে, আমার কাছে মনে হচ্ছে বহুদিন ধরে ওকে দেখি না। আর বাসায় আসার সময় তো শ্রীমঙ্গল থেকে চা পাতা, আনারস ব্যাগ ভর্তি করে নিয়ে আসছে, এগুলা নাকি ওইখানের অনেক ভালো হয়। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালে নাস্তাটা শেষ করে আম্মাকে নিয়ে একটু কলেজে আসলাম, কলেজে একটু কাজ ছিল। এখন তো অনেক বড় হয়ে গিয়েছি, বড় ক্লাসে উঠে গিয়েছি, কলেজে তো তেমনভাবে ক্লাসই হয় না। মাঝে মধ্যে যদি কোনো প্রয়োজন লাগে তাহলে কিন্তু কলেজে আসা হয়। আর আমার আম্মার সাথে বের হইলাম, কারণ বাইরে আবার অন্য কাজও ছিল। আর বাইরের কাজটা শেষ করে এখন বাসে চলে আসছি, রান্না বান্না করব। কলেজ থেকে আসার পর তো এমনিতেই দেরি হয়ে গিয়েছে, তাড়াহুড়া করে সবকিছু কোটা বাছা করে নিয়েছি। ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি যে বা যারা আমার ব্লগ ভিডিওটি দেখতেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যারা প্রতিনিয়ত আমাকে লাইক করে তারপর কমেন্ট করে উৎসাহিত করেন তাদের সবাইকে মনের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। কোনো কাজই কিন্তু সহজ না, হয়তো বা আপনারা ভাববেন যে ভিডিও মেক করা আর তেমন কি কষ্টের কাজ, আসলে যে যেটা করে সে সেটার মর্ম বুঝে। আপনারা যদি ব্লগিং করতেন তাহলে অবশ্যই বুঝতেন যে ওইটা মানে কতটা প্যারার কাজ। প্রথমত ইউটিউবে কিন্তু সবাই আসে শখের বসে, যে অনেকে হয়তো বা প্রথমে বুঝে না, অনেকে ব্লগ দেখে ইচ্ছা জাগে যে আমিও ব্লগিং করব, আর সেভাবে কিন্তু ব্লগিং করা। আর একটা পর্যায়ে গিয়ে যে ক্লান্ত লাগে তখন আর ব্লগিং করতে ইচ্ছা করে না। তবে ওই যে একটা মায়া জিনিস আছে না, যে মায়া লাগে আমি ব্লগটা ছেড়ে দেবো এত দূরে এসে। প্রথমত তো প্রত্যেকটা কাজের দেরি হয় ভিডিও যখন করতে যাই, তারপর আবার ভিডিও এডিট করা, ভয়েস ওভার করা, আবার ডাউনলোড করা, আর ক্যাপকাট থেকে যখন ডাউনলোডে ফালানো হয় তখন তো অনেকক্ষণ লাগে, তারপর আবার এমবি বা ওয়াইফাই দিয়ে আপলোড দেওয়া, সবকিছু মিলিয়ে কিন্তু অনেক সময় লাগে। আবার থাম্বনেল তৈরি করা লাগে, টাইটেল দেওয়া লাগে, সব মিলিয়ে একটা কথাই বলবো যে যেটা করে সেটার মর্ম কিন্তু বুঝে। তো আমাদের মতো যারা ব্লগিং করে ব্লগার তারাই বুঝবে এটা যে কতটা কষ্টদায়ক, আর যারা করে না তারা ভাববে যে শুধু একটা ভিডিও, এটা করতে আর কতক্ষণ লাগে। যাই হোক, এদিকে কিন্তু আমি দুই চুলাতে রান্নাটা বসিয়ে দিলাম। আমি ট্যাংরা মাছ দিয়ে আলুটা কুচি করে একটা তরকারি রান্না করব। আর এইদিকে বাসায় বেগুন ছিল, অনেকদিন হয়ে গিয়েছে। আমার বাসায় না বেগুন আনলে বেশিরভাগই চাক ভাজি করে খাওয়া হয়। তবে আজকে একটু তরকারি রান্না করতেছি, যেহেতু দুটা বেগুন, আর দুটা বেগুন যদি চাক ভাজি করা হয় তাহলে তো এতগুলো খাওয়াও হবে না। আমি দুই তরকারিতে একটু একটু করে একটু টমেটো দিয়েছি, আর আজকে কিন্তু টমেটো বাসায় ছিল না, এই জন্য ফ্রোজেন ছিল, ওইটি দিয়ে দিলাম। আমার ফ্যামিলিতে বর্তমানে আমি এবং আমার হাসবেন্ড, আমরা টোনাটুনি দুজনেই কিন্তু সবজি পছন্দ করি না তেমন, তাও কিন্তু এখন প্রায় সময় সবজিটা রান্না করা হয়, কারণ কি রান্না করবো ভাই, মাছ, মুরগি, মাংস ওইগুলো কি আর সবসময় খাওয়া যায় বলুন তো? সবসময় ওইগুলা খাইতে খাইতে কিন্তু আর ভালো লাগে না, তো মাঝে মধ্যে সবজি রান্না করাও লাগে। আপনারা কিন্তু প্রায় সময় দেখেন যে আমি সবজি রান্না করতেছি অনেকগুলা, তবে ক্যামেরাতেই দেখানো হয়, তারপর কিন্তু এগুলা বেশি একটা খাওয়া হয় না। খাওয়া হয় না বলতে তাহলে এখন হয়তো বা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে আমি কি অবশ্যই করি? মোটেও না। আমি তো বিয়ের পরে পুরাই চেঞ্জ হয়ে গিয়েছি। বিয়ের আগে যদি ভাত খেতে বসতাম, যদি কোনো ধরনের সবজি থাকতো আমি একদমই বসতাম না খাওয়ার জন্য।
আর
এখন নিজে রান্না করি, তারপর যদি তরকারি খাওয়া না হয় এটা আমার ফালাইতে না মায়া লাগে। সংসার হলে আসলে বোঝা যায় একটা মেয়ের পরিবর্তন। আমার রান্না বান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে কিন্তু বিকেলে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর এই ভিডিওটা ছিল একদমই সন্ধ্যার দিকে। আমার সাহেব আজকে 2 দিন পর বাসায় আসছে, আমার কাছে তো মনে হইতেছে কতদিন ধরে আসে না।
ও
কিন্তু একদমই ক্লান্ত, কারণ একদমই জার্নি করে 2 দিন পর আসছে।
ও
না 2 দিন বাসায় ছিল না, আর আমার কাছে মনে হচ্ছে কতদিন ওরে দেখি না। আসলে স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনই, যে মানুষটাকে চিনতাম না জানতাম না, একটা সময় সেই মানুষটা অনেক আপন হয়ে যায়।
যে
ও আসার সময় এখানে শ্রীমঙ্গল থেকে চা পাতা, তারপর এখানে ছিল গ্রিন টি, তারপর আনারস, এগুলা নিয়ে আসছে।
ও
ও আমার কাছে অনেকগুলো পিকচার পাঠিয়েছিল যখন ও শ্রীমঙ্গলে ছিল, আমার জন্য নাকি ড্রেস নিয়ে আসবে, মানে ওইখানে নাকি থ্রি পিস পাওয়া গিয়েছিল অনেক সুন্দর সুন্দর। আমি বললাম যে না, আমার অনেকগুলো আছে, এখন বর্তমানে কোনো প্রয়োজন নাই। আনারসগুলো আমি ব্যাগ থেকে বের করতে পারতেছিলাম না, তারপর ওকে বললাম যে তুমি বের করে দাও।
আর
আনারসগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, ওইখানে আনারস নাকি অনেক মজার।
আর
আনারসগুলা ও একটু কাঁচা কাঁচা দেখে নিয়ে আসছে যাতে বাসায় রেখে খাওয়া যায়।
আর
আনারসগুলা এক পিস ছিল মাত্র 40 টাকা, আমার কাছে তো অনেক সস্তা মনে হচ্ছিল, এত বড় বড় আনারস মাত্র 40 টাকা করে।
ও
আমাকে বলতেছিল একটা কাটো তো দেখি ভিতরে মিষ্টি কিনা, মানে ও যদি কিছু একটা বাসায় নিয়ে আসে অন্য কোথাও থেকে, তাহলে ও আগে বাসায় এনে টেস্ট করতে হবে জিনিসটা ভালো পড়ছে কিনা।
তারপর
তারপর আর কি করার, আমি বললাম যে আগামীকাল সকালে খেয়েও, কারণ আনারসগুলো তেমন একটা পাকে নাই, আর তাছাড়া আনারস খালি পেটে খেলে নাকি ভালো সবচেয়ে। ও এখানে হাফ কেজি চা পাতা নিয়ে আসছে, এই চা পাতাটা নাকি সবচেয়ে ভালোটা, ওইটাই নিয়ে আসছে আর কি। আর ওইখানে তো চা পাতা ভালোই হবে, শ্রীমঙ্গল সিলেট ওইগুলো তো একসাথেই না, ওইখানে তো উৎপাদন হয় চা পাতা। আর চা পাতাগুলো 600 টাকা কেজি ছিল, ও হাফ কেজি নিয়ে আসছে। আর আমি বলছিলাম যে একটা গ্রিন টি নিয়ে এসো, আমি গ্রিন টি খাবো যেহেতু ডায়েটে আছি।
জি
জানি না গ্রিন টি খেতে পারবো কিনা, কারণ গ্রিন টি তো অনেক তিতো লাগে, আমি তো এমনিতেই রং চা খেতে পারি না। দেখা যাক। যারা সবসময় আমার ব্লগ দেখেন তারা তো জানেন আমি দুধ চা খাই। তো আপু আপনি দুধ চা খেয়ে কীভাবে ডায়েট করেন? আসলে না একটু একটু খাই আর কি, তবে ভাত একদমই কম খাই, আর রাত্রে আর দুপুরে তো ভাত একদমই খাই না, টোটালি না।
আর
আর আপনাদেরকেও বলতেছি যারা ডায়েট করেন তারা কিন্তু ডায়েট ওইটা না যে আপনি হঠাৎ করে একদমই সব কিছু ছেড়ে দিবেন, ওইভাবেই ডায়েট করবেন যাতে আপনি ওইটা সবসময় কন্টিনিউ করতে পারেন, আপনার শরীরের জন্য ভালো। আর ভাত তো তিন বেলা একদমই খাওয়া ভালো না, আপনারা চেষ্টা করবেন একবেলা ভাত খাওয়ার জন্য। আর যারা একবেলা ভাত খেয়ে থাকতে পারেন না তারা দুই বেলা খাবেন, তিন বেলা কিন্তু একদমই খাবেন না।
ও
বলতেছিল যে চা পাতাটা তো নিয়ে আসলাম, একটু চা বানিয়ে খাওয়াও তো দেখি কেমন চা পাতাটা।
ও বলতেছিল যে রং চাই খাবে, এর জন্য একটু রং চা বানিয়ে নিলাম। ওর জন্যই বানিয়েছিলাম রং চাটা, তবে ওর জন্য বানানোর পর একটু রয়ে গিয়েছিল, ভাবলাম যে আমিও ট্রাই করে দেখি কেমন হয়েছে। আর সত্যি কথা বিশ্বাস করেন, সবসময় তো চা বানাই, চা পাতাটা কিন্তু আসলেই ভালো, রং চাটা বানিয়ে বুঝলাম। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।